বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। বিশ্বময় অনন্ত লীলাকারী পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্য বাহাদুর শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই। শ্রদ্ধেয় দাদা মায়েদের, গুরুজনদের, ছোট ভাই বোনদের, বন্ধু বান্ধবীদের, অচেনা চেনা সকল দীক্ষিত দীক্ষিত সত্তাবাহীদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। তো আমি বিভিন্ন আলোচনা পত্রিকা পড়ে এবং আজ করোনার জন্য নানান দিকে অনলাইন satsang হচ্ছে, সেগুলোতে সময় মতন যোগ হয়ে আমি বিভিন্ন ঠাকুরের দিব্য জীবন আলোচনা এবং ঠাকুরের সান্নিধ্যে থাকা সেই বয়প্রাপ্ত দাদাদের, বিশিষ্ট ব্যক্তিদের যারা আলোচনা করছেন তাদের থেকে শুনেই আমি খুবই উপকৃত হয়েছি, খুবই উৎসাহ এবং সেই আমি নিজে পাচ্ছি, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। তো ঠাকুরের দিব্য জীবনের কথা যেটা হলো যে, যে জীবনের কাছে এসে মানুষ আলোর দিশা পায়, বাঁচার পথ পায়। দিশাহারা মানুষ যখন মানুষ বাঁচার জন্য পথ অন্য সময় খুঁজে পায় না, তখনই তারা পরম দয়ালের কাছে ছুটে আসে। পরম পরম দয়াল শ্রীঠাকুরের সংস্পর্শে এসে লাখো লাখো মানুষের জীবনে মহাপরিবর্তন ঘটেছে। তারা মানুষের মতো মানুষও হয়েছে। আমরা দেখি কত চোর, গুন্ডা, লম্পট, নেশা খাওয়া মানুষও এ ঠাকুরের আশ্রয়ে পরিপালিত হয়ে তারা বড় বড় এক এক মানুষ মনুষ্য হয়ে উঠেছিল। তো এখানে ঠাকুর যেমন হীরকদ্যুতির মতো এমন অজস্র তার বাণী আমাদের জীবনে অন্ধকার দূর করে জীবনকে সুন্দর করেও তোলে। তিনি বিভিন্ন বাণী আমাদের মধ্যে দিয়ে গেছেন। তো সেইটাই আমাদেরকে শুনে বা পড়ে সেগুলোকে নিজের জীবনে কার্যকরী করতে হবে। তো সমাজ দেশের বর্তমান পরিস্থিতিতে শ্রী শ্রী ঠাকুর জীবন বৃদ্ধির পথ অনুসরণ করাই মানব পরিত্রাণের একমাত্র পথ। শ্রী শ্রী ঠাকুরই হলেন যা সবকিছু ধরনের অস্তিত্বের উৎস, ধারক ও পোষক। তিনি লোকদাতা। শ্রী ঠাকুর নির্দিষ্ট পথেই আমাদের নিষ্ঠা নিয়ে এগিয়ে চলতে হবে এবং তাকেই খুশি, শ্রী শ্রী ঠাকুরের পথে এগিয়ে চলে তাকে খুশি করে আমাদের জীবন আমরা সার্থক করে তুলতে পারি। তো পরম দয়াল শ্রী ঠাকুর বৈশিষ্ট্য পালি আপুরমান, তাই আপামর জনসাধারণ তার কাছে সমাদরে পালিত হয়েছিল এবং আজও পালিত হচ্ছে শ্রী শ্রী দাদার প্রেরণা উৎসাহে। তো আমরা সবাই আনন্দ পেতেই চাই, সবাই পেতে চায়, আমি না, সুখে শান্তিতে বাস করতে চাই। এইসব পাওয়া যায় যদি আমরা পরম দয়াল শ্রী ঠাকুর নির্দেশ পথে চলি। তো তাই শ্রী ঠাকুরের সেই গ্রন্থাদি অধ্যয়ন করি, এতে আমাদের সেবায় দক্ষতা, কার্যে নিপুণতাও আসবে, পরম আমরা পরম দয়ালের মঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারবো। তাই তো শ্রী ঠাকুরের মন্ত্রে দীক্ষিত হয়ে আদর্শ অনুগতি আচার্য অনুসরণের মধ্যে দিয়ে সেই গুণ ও বৈশিষ্ট্য বিকশিত হয় এবং সবার প্রত্যেকের জীবনে সেটা উদ্বোধনের সহায়ক হয়। তো তাই তো আমরা দেখি একটা পিঁপড়াকেও যে সে আনন্দ পেতে চায়, সেও বাড়তে চায়, সুখে শান্তিতে তারাও থাকতে চায়। তো এইসব আমরা মানুষ, আমরা আমাদেরও তাই, আমরাও চাই। তো এসব পাওয়া যায় যদি আমরা পরম দয়াল ঠাকুরের নির্দেশ পথে চলি। ঠাকুরের জন্য যত করা যায় ততই মঙ্গল। তাকে ভালোবাসলে আমরা তার মনের মতন হয়ে উঠি, ইষ্টচলনে অভ্যস্ত হই, এর সুফল আমরা উপভোগ করি। শ্রী ঠাকুরের নির্দেশিত যজন যাজন ইষ্টবিধি সস্তানি সদাচার পরিপালনে আমাদের সর্ববিধ মঙ্গল সম্ভব হয়। সর্বদা ভাবতে হবে আমি ঠাকুরের, তার পথে চলতে চলতে আমাদের এই বিশ্বাস পাকা হয়েছে হবে। এবং তিনি যে ভগবান প্রাণ ভরে ডাকলে তাকে পাওয়া যায়। তিনি জীব জগতের সমস্ত সৃষ্টিকে আপন সত্তা জ্ঞানে অনুভব করতেন। তো আজ ঠাকুর বলছেন যে এই সুসন্তানের অভাব, তাই বিবাহ সংস্কারের কথা বলছেন। তো বিয়ের বিয়েতে আহ বলছেন যে ছেলে মেয়েদের বিয়ে দিতে হবে সবর্ণের ভিন্ন গোত্রে, মেয়েদের থেকে ছেলেদের সব দিক দিয়ে উন্নতি হতে হবে। তাই শ্রী দাদা আজ সেই মতোই তাহলে বিবাহ বিজ্ঞান মেনে চললে সমাজে তখনই আমাদের আমরা ভালো নাগরিক বা ভালোভাবে দেশ চলতে পারবে, সুনাগরিকও হয়ে উঠতে পারবে। তো তাই তার ইচ্ছা পরিপূরণের মাধ্যমে ইষ্টপথে চলাই সার্থক হবে, সমস্ত সমস্যারও সমাধান হবে, আমরা পরম মঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারবো। পরম দয়াল শ্রী ঠাকুরের দিব্য জীবনের প্রাণ প্রাচুর্য ভাষা আমরা মানে বর্ণনা করার মতোই পারবো না আমরা, কারণ এত তিনি সারা জীবন পরম দয়াল প্রেম প্রীতি ভালোবাসা সম্পদে সহজভাবে অধিষ্ঠ ছিলেন, সকলকে নিয়েই থাকতেন। তার প্রেমের আকর্ষণে সারা পৃথিবীর জ্ঞানী গুণীজন এবং অত্যন্ত সাধারণ মানুষও সঞ্জীবিত হয়েছিলেন। শুধু মানুষ নয়, তার ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছে পশু পাখি কীট পতঙ্গ গাছপালা। তো তাই দেখি অনন্ত শক্তি বিরাজমান এবং আমাদের ভিতরে আছে ঠাকুর, সেটাই বলছেন। তো তার সান্নিধ্যে এসে আমরা সেটাই অনুভব করতে শিখলাম, আমরা যে তারই সন্তান। তো আমাদের মধ্যে অপরন্ত প্রাণশক্তি আছে। তার সান্নিধ্যে এসে সমাজের পরিত্যক্ত মানুষও নিজের ভিতরে পরমাত্মাকে খুঁজে পেয়েছে। তার ঐশীলীলার একদিক একদিক হলো তার মহা যে বাণী। মানুষের জীবনে এমন কোনো সমস্যা নাই যার সমাধান পরম দয়াল শ্রী ঠাকুর দেননি তার বাণীর মধ্যে দিয়ে। একজন মানুষের সর্বাঙ্গীন বিকাশের জন্য যা যা দরকার তার সমস্ত ব্যবস্থা করে গেছেন। আচার্য শ্রী দাদা চাইছেন পরমপিতা বাণীগুলি সব দিকে পৌঁছে দিয়ে আমরা জগৎকে যেন সুন্দর করে তুলতে পারি। তো পরম দয়াল শ্রী ঠাকুর সেই আঠারোশো অষ্টআশি সালে জন্ম হয়েছিল এবং সেই একাশি বছর জীবন তিনি সেই দিব্য ছটায় প্রকাশ করেই গেছেন। এবং তখন ওনার যখন জন্ম হয়েছিল সেই আলোতে দেখে পদ্মার তীরে মানে পদ্মার তীরে নাবিকরা ভেবেছিল নৌকার সেরা নাবিক নাওরা যে আগুন লেগেছে, কিন্তু তিনি সেই আলো যেটা সেটা সবার মনে আলো দেওয়ার জন্যই এসেছেন। তো সেই আলো প্রকাশ সুদূর প্রসারী সেটাই ইঙ্গিত বহন করে। সৃষ্টির অজ্ঞান রূপ অন্ধকার দূরকারী সেই দিব্য পুরুষের আবির্ভাবই হয়েছিল। আমরা সত্যি ভাগ্যবান যে আমরা অত্যন্ত সহজেই পরম দয়াল শ্রী ঠাকুর আমাদের জীবনে পেয়েছি। শ্রী ঠাকুরের কাছে এসে আমরা ধর্মের স্বরূপ অনুভব করতে পারলাম। তিনি বললেন, ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শ দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ। তাই ধর্ম মূর্ত হয় অবতারী পুরুষের মধ্যে তিনি সৃষ্টি রহস্য জানেন। তাকে জানার তিনটি রাস্তা, জ্ঞান, ভক্তি, কর্ম। শ্রী ঠাকুর এই তিন সমন্বয় ঘটিয়ে আমাদের যজন যাজন ইষ্টভীতি পালনের কথা বলেন। শ্রী ঠাকুর জোর দিয়ে বলেন, হোসনা যোগী হোসনা ধ্যানী গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভীতি না করলে তুই কিছু নস। তো ধর্ম পালনকে ঠাকুর কত সহজ করে দিলেন, যেমন দীক্ষা নিয়ে একজন মানুষ যজন যাজন ইষ্টভীতি শুরু করে দিতে পারে। তো জীবনকে উপভোগ করতে গিয়ে আমরা কি করছি আজ? দুর্ভোগকে ডেকে আনছি প্রবৃত্তির জন্য। তো প্রতিনিয়ত যার মূলে রয়েছে অজ্ঞানতা। শ্রী ঠাকুর বলেন, অজ্ঞানতাই দুঃখের কারণ, জ্ঞানই আনন্দ। অজ্ঞানতা দূর করতে গেলে দরকার সদ্গুরু গ্রহণ করা, তার নির্দেশ পালন করা। শ্রী ঠাকুরের জীবনে প্রত্যেকটি বিষয় সম্বন্ধে দিক নির্দেশ দিয়েছেন। যেমন দেশ গঠন সম্পর্কে আহ এক পানতার মমত্বে পরস্পরের সমাবেশ, নিনর অটুট হলে জানিস একটি দানায় বাঁধবে দেশ। দেশ গড়তে গেলে উপযুক্ত মানুষ দরকার, আর তার জন্য দরকার বিবাহ সংস্কার। বিবাহ সুবিবাহ না হলে সুজনন সম্ভব নয়। আদর্শকেন্দ্রিক জীবনযাপনের জন্য দরকার আচার্য অনুসরণ, কারণ তার চেতনাধারায় ঠাকুর জীবন্তভাবে অনুসৃত। তাই আচার্য সঙ্গ করতে হয়, তার ইচ্ছা পূরণ করা হলো আমাদের জীবনেরই সাধনা। তো এখানে তাই ঠাকুর বলছেন যে আমাদের প্রত্যেকের তথা জগতের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য শ্রী শ্রী ঠাকুর সেই সব বাণী উত্থাপন করেছেন। তিনি এলেন, আমরা তাই দেখলাম যে সেই ব্যবস্থা যে কিভাবে আহ ঠাকুরকে ধরে চলতে হয় সব কিছুই আমাদেরকে দেখিয়ে গেছেন এবং শিক্ষা, ধর্ম, রাজনীতি সব দিকেই আমাদেরকে বাণীর মাধ্যমে দিয়ে গেছেন। তো পৃথিবীতে যতই আমরা দেখি মহাকাব্য মহান পুরুষকে কেন্দ্র করে সৃষ্ট হয়েছিল, কিন্তু আজ ঠাকুরের সেই বাণীগুলি দেবযানী অন্যান্য মধ্যে আমরা সেই পরিচয় পাই। লক্ষ লক্ষ কোটি মানুষের সেই অপূর্ব সম্পদ রেখে গেলেন ভাগবত বাণী সাহিত্য সম্ভারে, গদ্যে পদ্যে রচনা, ভাষা, বাক্য, বাণী মানুষকে ঈশ্বর চেতনায় উজ্জীবিত করছে সেই। তো আজ সেই ভাষা, বিশ্ববন্দিত ভাষা সংস্কৃত ভাষা যা যারা বোঝেন তাদের ক্ষেত্রে ঠাকুরের বাণী বোঝা অত্যন্ত সহজ। এমন বিষয় নেই যা সম্বন্ধে শ্রী ঠাকুর বাণী দেননি। শ্রী ঠাকুরের যে বাণী আজ বাণী সাহিত্য তা দেব সাহিত্য হয়েছে। তো কিছুকাল পূর্বে শ্রী শ্রী দাদার নির্দেশে পূজনীয় বাবু সক্রিয়তায় শ্রী শ্রী ঠাকুরের ব্যবহৃত শব্দাবলীর একটি ডিকশনারি কাজ শুরু হচ্ছে। তো ঠাকুর বলছেন, পরম পরম দয়াল যে বলছেন যে আমি যা দিয়ে গেলাম দশ হাজারের মধ্যে কারো আর আশা লাগবে না। তো আমরা বিভিন্ন অনলাইনের মধ্যে সৎসঙ্গ করছি এবং আপনারাও করছেন। তো সেই আনন্দ নিয়ে আমরা যারা এখনো আসেনি, ঢোকেনি সেই অনলাইনে, তো ওনাদেরকেও জানাতে হবে, তাদেরকেও আনন্দের শিহরণের বিচ্ছুরণ দিতে হবে। তো এখানে আমি আলোচনায় এক দাদার জীবনের মানে বলছেন ঠাকুর যে পথে পথে যে কত দয়া পাওয়া যায় ঠাকুরের, সেটাই। তো উনি এখানেও ঋত্বিক দাদাই যাবেন দীক্ষা দিতে, তো বাসে উঠলেন, তো ওনার একশো টাকার নোট, তো কন্ডাক্টর বললো খুচরা নেই, কি করবেন চিন্তা করছেন, বাসও ছাড়বে ছাড়বে নামবেন কিনা ভাবছিলেন। তো হঠাৎ দেখা গেল বিরক্ত গুলো বললেন যে সকালে কি ভাঙানি পাওয়া যায় নাকি? তো উনি মনে বিব্রত চিন্তিত হয়ে পড়লেন। কিছুটা সময় কাটলেন, ভাববেন নামবেন। তো হঠাৎ বাসের পিছন থেকে মুসলিম ডিমওয়ালা ওনার কাছে আসলেন, এসে তো বললেন, ওনার হাতে দেখা গেলো পঞ্চাশ কুড়ি দশ টাকার নোট। তো বললেন এই যে একশো রুপিয়া হয় গিন লিজিয়ে। তো উনি পরম তৃপ্তি আনন্দে তিনি ধন্যবাদ শুক্রিয়া দিয়ে যে তার হাতে একশো টাকার নোটটা দিয়ে দিলেন, খুচরাগুলি নিলেন। তো বলছেন ভাই পরম পিতা শ্রী ঠাকুর তোমার মঙ্গল করুক। প্রত্যুত্তরে সে বলল আপকো ঠাকুর জি और मेरा खुदा एक ही है, वो किसी का गलत नहीं चाहता है। गांधी जी भजन से गाते थे না ঈশ্বর আল্লাহ তেরে নাম। তো উনি হতবাক হয়ে গেলেন, মুখের দিকে তাকিয়ে থাকলেন। তো স্টপেজ ওনার আশাতে নেমে গেলেন। তো ভাবলেন যদি যে পয়সাটা না দিলেন, না দিতেন, সে বা সে যদি ভাঙানি না দিত, তো এই কন্ট্রাক্টর থেকে আরো কত কথা শুনতে হতো। তো এই ডিম বিক্রয় একজন যে, সেও সেই সময় এসে ওনাকে সাহায্য করলেন। তো জয়গুরু পথে পথে এভাবেই ইষ্টযুক্ত থাকলে সাহায্য পাওয়াই যায়। এখানেই রাখি, আপনাদের শরীর মঙ্গল থাকুক এবং সর্বাঙ্গীন মঙ্গল হোক, শ্রী ঠাকুরের চরণে জানাই।
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই প্রয়াসটি সফল হবে। তো জয়গুরু জানাবেন।